তেঁতুল গাছ।
এই উত্তর বাচ্চা, এদিকে আসো, শোনো, এদিকে আসো।
হাঁটো, তোমার জন্য দাঁড়ায় আছি।
কেন?
সব কিছু যে সবাই যে আছে, একটা ভিডিও করতেছি।
হাই।
Kristong যাবে না বলে উনি, এর আগের বারও Kristong যায়নি।
কে?
আপনি মেয়ে Kristong নাকি এর আগের বার যান না, এবার যাবেন?
আবার হচ্ছে, এবারও যাবো না, এরপরে আবার আসবো, তখন যাবো।
কেন?
আমার তেল বেশি। তেল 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 তেল।
ওই দাদা বলতেছে।
ভাই, এই তো এই শুয়োরের বাচ্চা একটু দূর হচ্ছে, ধরে নিয়ে আসি।
কি?
এ ভাই আমরা নেমে যাই না, নেমে যাই না, ব্যাগ রেখে আবার বাইরে তো হবে তো। আপনি কতক্ষণ ঘন্টা খানি, কত আধা ঘন্টা, আধা ঘন্টা বেশি।
ধর আমাকে একটু ধর, তোরা সবাই ভিডিও হচ্ছিস, আমি একটু হই, তুই সামনে গিয়ে দাঁড়া, যে আমি আসতেছি।
Asif ব্রো,
এতক্ষণ পর্যন্ত ভিডিও করে দাঁড়া। তুই একদিকে দাঁড়া, হাঁটতে হবে না তো তোর, তুই হাঁটলে তো আর এটা কিছু হবে না, কোনো একদিকে দাঁড়া।
পাড়ার নাম, পাড়ার নাম জানি না, চিয়াংমাই না কিয়াংমাই আসতেছে। এটা হচ্ছে আমাদের অন্তর্দা, বিয়ে করবে সামনে।
সবাইকে ভিডিও করা হয়ে গেছে।
আসিফুল ইসলাম আবার আবার নামতেছে অন্তর্দা।
এ দাদা কই যা
আল্লাহ জানে করবে।
থাকবো কই?
ওইদিকেই যাচ্ছে উনি, নিশ্চয়ই তো যেখানে যাবে ওইখানে তো যাবে।
নামলে আবার উঠতে হবে না?
আরে ভাই নামতে হবে, উঠতে হবে।
বাচ্চাগুলোকে রাগ করবে।
আমার দাদা ঘরে যেটা কথা বলে এটা আবার বাইতে বাইতে বলা না, অর্ধেক ঘন্টা কি বলি দৌড়ে দৌড়ে নামতেছে। হ্যাঁ, সামনেটা কি করবো?
এটা তো আম গাছ।
ঠিক আছে,
আম গাছ তো মনে হয়।
আম গাছ অলরেডি আম ঝুলতেছে।
পাতা তো সেমই, আমি তো পাতা দেখেই বললাম আম গাছ।
না না সেম না।
করে জিজ্ঞেস করছেন গাছ বলতেছে, একটা গাছ ছিল, বলতেছে এটা অর্কিড গাছ, এটা থাইল্যান্ডে $800।
$100 কামাই ফেলছে।
আমি বললাম, ভাই তাহলে হ্যাঁ দেন, বাসায় যে গাছটা বড় করে বিক্রি করে দিই।
তাহলে $800 কামাই ফেলছে এখানে বাইরে এসে।
হ্যাঁ,
এখানে ঘর না চারটা ছিল, মনে আছে ভিডিওতে? চারটা করে ছিল।
বাড়ি আছে।
আমি ভিডিও দেখি নাই।
দেখছি আমি কয়েকটা ভিডিও।
তো বাখানা কত কচুরি পানা।
পুরো খান্না পাইলি তারও জুতা হাত দিয়ে এটা কেমন করবে? সূর্য বিডিং। দাদা দাদা।